আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি তমিজিয়া মসজিদের সামনে, আর আমরা এখন যে রোডটাতে আছি এটাকে মিজান রোড বলা হয়। তো আজকের ভিডিওতে আমি মিজান রোডটা দেখাবো। আর একটু সামনে হাতের ডাইন সাইডে গ্র্যান্ড হক টাওয়ার দেখা যাবে, এবং কি আরেকটু সামনে জেলা পরিষদ দেখা যাবে, এবং কি হাতের বাঁ সাইডে ডায়াবেটিস হাসপাতাল দেখা যাবে, এবং কি সোজা গিয়ে আমরা আল্লাহর যে ভাস্কর্যটা আছে ওইটা ধরে ওইটার পাশ দিয়ে আমরা সোজা রোডটা ধরে কোর্ট বিল্ডিং এর দিকে যাব, এবং কি কোর্ট বিল্ডিং এর পাশে হাতের বাঁ সাইডে যে হাজারি রোডটা আছে, হাজারি রোডটা ধরে আমরা মহিপালের ওদিকে যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় শহরটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। একটু সামনে হাতের ডাইন সাইডে গ্র্যান্ড হক টাওয়ারটা দেখা যাবে, আমি রাস্তার উপর থেকে একটু করে দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু ফেনী সদর হাসপাতালের মোড় থেকে আমি তমিজিয়া মসজিদের সামনে পর্যন্ত বা মিজান রোডের মুখ পর্যন্ত কিভাবে আসলাম আমি দেখাইছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে সোজা যাব, রাস্তা শেষ করে হাতের ডাইন সাইডে রোডটা ধরে কোর্ট বিল্ডিং এর ওদিকে যাব, পুরাটা আমি দেখাবো। আর সামনে হাতের ডাইন সাইডে যেটা দেখা যাচ্ছে এটাকে আলিয়া মাদ্রাসা বলে বা ফেনী মিজান ময়দান বলে, আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। একটু সামনে হাতের ডাইন সাইডে জেলা পরিষদ দেখা যাবে, আমি সবকিছুই আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এমনি গেলে আটকে যাবো, অঙ্গ হাজারি রোড যাবো, থামাকা পড়ে জামিটা চালাইতে না টাং রোড রোড কথা বুঝছো?
হ্যাঁ।